দেখ, আমাদের মহারানী চলে এসেছে। তোরা তো লেট হলো কেন? আজ একটা লাইব্রেরিতে গিয়েছিলাম, সেখানে গিয়ে ভূত ডাকার এই বইটা পেলাম। কি ভূত ডাকার? হ্যাঁ, ভূত ডাকার। ভূত ডাকবি নাকি আজকে? চল, খুবই মজা হবে আজ ভূত দেখে দেখি। নো, তোদের আমি এই ভূত ডাকার মধ্যে নেই। আরে তুই তো ভিতর টিম, তুই তো ভয় পাস। তবে এই কথা ঠিক আছে, আজকে ভূত দেখেই থাক। চল লাইট ফ্যান অফ করে মোমবাতি জ্বালাই। ভূত কিভাবে ডাকবি? মোমবাতি নিয়ে আসি। মোমবাতিগুলো ধরিয়ে দিই তাড়াতাড়ি করে। এই তো জ্বালানো হয়ে গিয়েছে, কিন্তু তোর ভূত ডাকার মন্ত্রটা কি? দাঁড়া, বইটা পড়ে দেখছি। এই লেখাগুলো কিরকম আজব। আমি বুঝলাম ভূত ডাকার মন্ত্রটা হলো এটা। এসো ভূত জলদি এসো, জীবন্ত মানুষ তুলে নিয়ে যাও। এসো ভূত জলদি এসো, জীবন্ত মানুষ তুলে নিয়ে যাও।
এসো ভূত জলদি এসো, জীবন্ত মানুষ তুলে নিয়ে যাও।
এসো ভূত জলদি এসো, জীবন্ত মানুষ তুলে নিয়ে যাও।
এটা আবার কিরকম মন্ত্র, বলতেই গা শিউরে।
আমাকে আবার কে ডাকছে?
ডাকছে।
এই ভূতকে আবার দরজা দিয়ে আসছে নাকি? আরে ভূত দরজা দিয়ে আসে না। আমাকে কিছু ফল দিয়ে সাহায্য করতে পার? ফল? আচ্ছা দেখছি। এই তো এখানেই তো ফল রয়েছে, এটা নিয়ে ওনাকে দিয়ে দিই। এই নেন আপনার ফল। হ্যাঁ, উনি আবার কোথায় গেল? কি হলো, তুই তো ঘাবড়িয়ে আছিস? আরে একজন বুড়ো দাদি এসেছিল, উনি এসে আমার কাছে ফল চাইলো, তাই ওনাকে ফল দেওয়ার পরে উনি হঠাৎ চলে গেল। এটা আবার কে ছিল? আমাদের হয়তো গেমটা বন্ধ করে দেওয়া উচিত। হঠাৎ এরকম বৃষ্টি, লাইটটাও এরকম অফ অন হচ্ছে, মোমবাতিগুলোও এরকম হচ্ছে কেন? আমার তো খুবই ভয় লাগছে। আমারও। বইটা পড়ে দেখি যদি কিছু পেতে পারি, কোনো কি ভূতের কিছু। হ্যাঁ, বইটা পড়ে দেখ তুই। ঠিক আছে।
এই বইতে লেখা রয়েছে গেম শুরু হওয়ার পর কেউ কাউকে একজন ডাকবে, সে হঠাৎ উধাও হয়ে যাবে। এরপর হঠাৎ করে ভূত এসে সন্ধ্যা 7টার মধ্যেই তাকে তুলে নিয়ে যাবে, যে তার ডাকে সাড়া দিবে। এরপরই ভূতের কাণ্ড শুরু হবে। এটা আবার কি বললাম আমরা? এটা আবার কে? এরকম ভাবে কালো ছেলে রয়েছে। কি হলো ওর সাথে? ও?